কুমিল্লা
এক।
আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। খালেদা জিয়া যখনই মামলা চলে তখনই সে আরো অসুস্থ হয়ে পড়ে।
দেশে ট্রিটমেন্ট করতে গেলে ওনার হিস্ট্রি জানতে হবে, ডাক্তারদের হিস্ট্রি বলতে হবে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা ইস্যুতে গত দু সপ্তাহ ধরে চলছে।
অবশেষে শিক্ষার্থীরা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বাংলাদেশের পুলিশ প্রশাসনকে। শিক্ষার্থীরা যারা কোটা আন্দোলন করতেছে, বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা ছাত্র আন্দোলন করতেছে, তেনারা কিন্তু বাংলাদেশের পুলিশ প্রশাসনকে এমনই একটি প্রশ্ন দিল যেটা উত্তর দিতে পারে নাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি কন্টিনিউ করতে, কারণ আজকের এই ভিডিওতে এমন কিছু তথ্য আছে অবশ্যই আপনার জানার দরকার। আপনি যদি বাংলাদেশের একজন সুনাগরিক হয়ে থাকেন, প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অবশ্যই এই তথ্যগুলো আপনার জানতে হবে, কারণ বাংলাদেশে এখন কোটা আন্দোলন চলতেছে এবং সারা বাংলাদেশের ছাত্ররা ছাত্রীরা একসঙ্গে এই আন্দোলনে অংশগ্রহণ করতেছে এবং এই আন্দোলনটাকে কোত্থেকে হলো এবং মাননীয় প্রধানমন্ত্রী এই আন্দোলনকারীদেরকে এবং ছাত্রদেরকে কি উদ্দেশ্য করে কি কথাবার্তা বলল এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব তিনি যে কথা বলেছেন, তিনি বলতেছেন যে ছাত্রদেরকে যে আপনারা আপনাদের পড়ালেখার ক্ষতি করেন না, আপনাদের জীবনের ভবিষ্যতের নষ্ট করবেন না, কোর্ট যেটা দিছে সেটাই আপনারা মেনে নেন এবং হাইকোর্ট যে রায় দিবে সেই রায় আপনারা অপেক্ষা করতে দেখেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন, চলুন আমরা সেই ভিডিওটি দেখি। দর্শক, ভিডিওর শেষ অংশে মাননীয় প্রধানমন্ত্রী এমনই একটি কথা বলছে যেটা আপনারা দেখতে পারবেন এই কোটা আন্দোলনকারীকে কি।
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কোটা নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে।
এ সময় পুলিশের লাঠিচার্জে বেশ কয়েকজন ছাত্রছাত্রী আহতও হন। আহতদের মধ্যে দুই সাংবাদিকও রয়েছেন। আজ বিকাল সোয়া তিনটায় এই ঘটনা ঘটে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা ইস্যুতে গত দু সপ্তাহ ধরে চলছে আলোচনা। এক
আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। খালেদা জিয়া যখনই মামলা চলে তখনই সে আরো অসুস্থ হয়ে পড়ে।
দেশে ট্রিটমেন্ট করতে গেলে ওনার হিস্ট্রি জানতে হবে, ডাক্তারদের হিস্ট্রি বলতে হবে।
ওরা ফুটবল খেলতেছে, ওই যে ওরা ফুটবল খেলতেছে।
টানলো কেন? একশো একশো জন ওখানে থাকতে পারলে ওরা থাকবে।
ওনাকে ভালো করে বুঝাইছি, ভালো করে বলার পর উনি বুঝে নাই।
শাহবাগের মোড়ে আন্দোলন করে বেশিরভাগ ওইদিকে। এটা কোন জায়গা এটা বুঝি না।
রাস্তায় ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে মোড়ে কেন?
আপনি তো চিন্তা করবে যে এদের রিলেটিভস, এদের ফ্রেন্ড, এদের গার্ডিয়ানরা থাকতে পারে এখানে সাফার করতেছে, অসুস্থ হতে পারতেছে, এরা এইসব চিন্তা করবে না।
এদের তো কর্মসূচি আরো একদিন আগে।
আমরা সাপোর্ট করতেছি, ওনারা কর্মসূচি চালায় যাক, কিন্তু আমাদেরকে
ফুটবল খেলতেছে। আচ্ছা, এটা কি কোনো আন্দোলন? দেখেন ওরা ফুটবল খেলতেছে, এতগুলো মানুষজন ভোগান্তিতে আছে। এই আপু, আরে এটা এটা কোন নাকি ওরা ফুটবল খেলতেছে, ওই যে ওরা ফুটবল খেলতেছে।
দর্শক, আমরা একটু আন্দোলনকারীদের সঙ্গে এবং যারা বিভিন্ন বাস ট্রাকে যারা হচ্ছে গিয়ে বাস সিএনজিতে যারা আটকা পড়ে গেছে তাদের সাথে একটু কথা বলানোর চেষ্টা করে দেব। আমরা একটু দেখি তাদের সাথে তারা কি কথা বলে। এক্সকিউজ মি ভাইয়া, এখানে তো অনেকেই সাফারার আছে যারা হচ্ছে গিয়ে, এরা একটু কথা বলতে চাচ্ছে আপনাদের সাথে।
না না, আজকে পুরো বাংলাদেশ ব্লকেট।
শাহবাগের মোড়ে হবে।
আপনারা কোনো দোষ করেন নাই, আপনাদেরকে যদি আমরা না আটকাই সরকার এই বিষয়টা আমাদের মানবে না। আপনার কোনো রোগী থাকলে আমাদের দিয়ে পাঠান, আমরা অ্যাম্বুলেন্স সহ সবকিছু আমরা দিয়ে দিচ্ছি, আমরা নিজ দায়িত্বে দিব। আপনার যদি রোগী থাকে আমরা নিজ দায়িত্বে পাঠিয়ে দিব।
আমাদের কাজ পড়ালেখা করা, আমাদের কাজ রাস্তায় এসে রাস্তা বন্ধ করা না। সরকার যতদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন না মানবে আমরা বাংলা ব্লকেট করব।
এটা কয়টা পর্যন্ত থাকবে? মানে কয়টা?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাংলা ব্লকেট হবে যদি আমাদের দাবি না মানে।
তাইলে আচ্ছা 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 এবার আচ্ছা ঠিক আছে, এই আমরা আন্দোলন করতেছেন ঠিক আছে, আমরা এটা মানলাম।
রোগী থাকলে আপনারা নিয়ে আসেন, আমরা নিজ দায়িত্বে বের করে দিব।
হ্যাঁ, তাহলে এখন আপনারা একটা কাজ করেন, আমরা যারা আসছি আমাদেরকে ব্যাকে যাওয়ার ব্যবস্থা করে দেন। আমরা তো নয়টা পর্যন্ত থাকবো।
আপনারা যদি নীতিতে যান আসেন তাহলে আমাদের
মানে রোগী যদি থাকে তাহলে রোগীরা এখান দিয়ে নর্মালি যাবে। এখানে কোনো রোগীকে না যাওয়ার জন্য তো বলা হচ্ছে না, রোগীদেরকে স্বেচ্ছায় পার করে দেওয়া হচ্ছে। কোনো অ্যাম্বুলেন্স, কোনো সিএনজি থাকলেও তাদেরকে পার করা হচ্ছে। এক্ষেত্রে তো উনি এই কথা বলতেই পারে না যে রোগী আছে।
আমরা যে রোডে গাড়ি চালাই এই রোড থেকে আমরা শুরু থেকে সন্ধ্যায় যে বিকেল আন্দোলন হইব, পরে আমরা আসছি হঠাৎ করে রাস্তা দিচ্ছে বন্ধ করে, পরে পুলিশে তৎক্ষণাৎ করে গাড়ি ঘুরাইতেছে যে তোমরা উল্টো পথে ঘুরাই গাড়ি লইয়া তোমরা স্ট্যান্ড করো, মানে স্ট্যান্ড নিয়ে যাও গাড়ি। পরে আমরা উল্টো পথে গাড়ি ঘুরাইতে পারি না, পরে আমাদের গাড়ি এদিক দিয়ে পাঠাইছে। পাঠানোর পরে বলতেছে তোমরা এদিক দিয়ে যাও, এদিক দিয়ে রোড তোমরা ক্লিয়ার পাবা। পরে আইসা দেখি এই জায়গায় কি রোড ব্লক করে দিয়েছে।
ভালো করে বোঝানোর পরে কেন টানলো?
উনি গাড়ি টান দিচ্ছে,
টানলো কেন? একশো একশো জন ওখানে থাকতে পারলে ওরা থাকবে, একশো জন থাকতে পারলে ওরা থাকবে।
গাড়ি
ও টানলো কেন গাড়িটা?
টান দিলেন কেন আপনি?
আমরা না করছি।
আমি ডক্টর, আমার ডিউটি আছে, আমার যাইতে হবে ভাই। হ্যাঁ, হসপিটালে ডিউটি আছে, ডক্টর কই ডিউটি করবে? আমার আমার দিকটা তো মানবিক বিবেচনা করেন, ঠিক আছে?
আজকের যে প্রোগ্রাম ছিল এটা কি আপনারা জানতেন কিনা?
হ্যাঁ, কি না, এই ব্যাপারে আমার কোনো কিছু জানা নাই। যদি থাকতো তাইলে আমরা হচ্ছে রাস্তা অন্যটা এড়ায় চলে আসতাম, ঠিক আছে? ওনারা আন্দোলন করতেছে, যৌক্তিক অযৌক্তিক সেটা পরে। আমি একজন ডক্টর, আমাকে তো অন্তত যেতে দেওয়া উচিত, এতটুকু মানে লিবার্টি ওনারা দিচ্ছে না। আমি ডক্টর, আমি ফ্রন্ট লাইনে কাজ করি, আমার একটা হসপিটালে যেতে হবে, হসপিটালে ডিউটির ব্যাপার আছে, সেখানে ওনারা আমাকে যেতে দিচ্ছে না।
উনি হুট করে প্রায় ষাট স্পিড দিয়ে উনি ট্রেনে চলে আমরা ওনাকে হচ্ছে আধা ঘন্টা ধরে ওনাকে বুঝাচ্ছি যে আমরা এখানে শান্তিপূর্ণ অবরোধে আছি, আপনি গাড়িটা বের করেন না। বুঝানোর পরে উনি ওনার ডাক্তারি কার্ড দেখালাম। আমি বললাম, আপনি কি এমার্জেন্সি ডিউটিতে যাবেন? সে বলতেছে যে না, আমার এমনি নর্মাল ডিউটি। তো আমি বলতেছি এখানে তো আরো চাকরিজীবী সবাই আছে, আমরা তো অবরোধ সবাইকে আটকে রাখছি, আপনাকে কেন যেতে দিব? উনি এরপরে আমাদেরকে আমাদের সাথে অনেক বাজে ব্যবহার করছে। এর দুই মিনিট পরে উনি হুট করে আমাদের স্টুডেন্টের অবরোধের মাঝে সবাই বসা, উনি এখানে হুট করে টান দিছে গাড়িটা।
মানে ওনাকে ভালো করে বুঝাইছি আমরা,
ওনাকে ভালো করে বলার পর উনি বুঝে নাই।
ডাক্তার এবং ওনার নাকি জরুরি
না, উনি জরুরি বলে নাই।
জরুরি না, উনি জরুরি বলেন।
দেখেন এরকম তো অনেক আছে, ঠিক আছে, অবরোধে আমরা সবাইকে আটকায় রাখছি, চাকরিজীবী আছি আমরা, এমার্জেন্সি অ্যাম্বুলেন্স, এমার্জেন্সি রোগী, বাচ্চা যেগুলো ছিল সব ছেড়ে দিতেছি।
মেডিকেল ইমার্জেন্সির ক্ষেত্রে। আপনি কি ফিফটি সিক্স পার্সেন্ট দাবির কোটা প্রথার পক্ষে?
আমি মিডিয়ার বাইরে স্যারকে আমাদের একটা কোশ্চেন, আপনি কি বাংলাদেশের ফিফটি সিক্স পার্সেন্ট কোটার পক্ষে নাকি বিপক্ষে? আপনি এটা বলুন, আমরা চলে যাব। আপনারা এটা বলেন, ক্লিয়ার আনসার দেন, পক্ষে নাকি বিপক্ষে, হ্যাঁ অথবা না। যদি বিপক্ষে থাকেন, সাধারণ শিক্ষার্থীদের পক্ষে থাকেন, জনগণের পক্ষে থাকেন, তাহলে আমাদেরকে যেতে দেন। আমাদের আন্দোলন কিসের জন্য? আমাদের আন্দোলন কিসের জন্য? দাবি আদায়ের জন্য লাইব্রেরি ছেড়েছি, রাজপথ রাজপথে এসেছি দাবি আদায়ের জন্য। এখন আপনারা কি চান আমাদের এই কষ্ট বৃথা যাক? আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না। আমরা মিডিয়া কভারের জন্য এসেছি, আমরা বাঁচার জন্য এসেছি, আমরা পেটের জন্য এসেছি। আপনারা আপনাকে একটা
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।